গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল এখন কটা বাজে, 5:23 বাজে। ছেলে স্কুলে যাবে, ওই জন্যে ছেলেকে রেডি করছি। তো একটা খবর দেবো বলে, যেহেতু 500 1000 কমপ্লিট হয়ে গেছিলো, আমার 2000টাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার ফেসবুকে এই ইউটিউবের এখানে গিয়ে দেখতে পাবেন যে আমার 2000 কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে পাশে থাকুন, আরও যাতে একটু বড় হই, আরও যাতে সাবস্ক্রাইবার বাড়ে। তো এইভাবে পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন বন্ধুরা। তো কালকে থেকে অনেক দিন ধরেই ভাবছি কখন 2000 হবে, মানে বাড়ছে কমছে বাড়ছে কমছে। কারো হয়তো পছন্দ হচ্ছে, কারো হয়তো পছন্দ হচ্ছে না, সে হয়তো এটাকে আনসাবস্ক্রাইবার করে দিচ্ছে। এই উঠে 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 এদিকে, এই মামা পাটা সরা, তা এদিকে ঘুরে। তো আনসাবস্ক্রাইবার হয়তো করে দিচ্ছে, সেই জন্য। তো কাল থেকে আমি মানে সেই যবে থেকে যখন থেকে ব্যায়ামে গেছি তখন থেকে দেখলাম দুজন এ করলো করে, আর তারপরে যে আর একটা বাড়বে 2000 হতে, সেইটা আর বাড়ছে না। আমি তখন রাত তখন 12টায় শুয়েছি, তখন থেকে তখনও দেখলাম বাড়েনি। এই এখন সকালে ফোনটা খুলে 5:23-এ দেখছি না 2000 হয়েছে। শুধু 2000ও হয়েছে, 2001ও হয়নি, 2ও হয়নি, মানে পুরো 2000 কমপ্লিট হলো। তো বন্ধুরা এইভাবে পাশে থাকুন, সাপোর্ট করুন বন্ধুরা, যেরকম পারি। আমি বলছি তো আমার ভালো ক্যামেরাও নেই, ভালো ফোনও নেই। ফোনে মাঝে মাঝে বলছি হ্যাং হয়ে যায়, এত হ্যাং হয়ে যায় যে তখন আর ফোন মানে ভিডিও করাই যায় না। তখন আবার সেই আগের ভিডিওগুলো প্রচুর গ্যালারিতে থাকলে বা আরও যেখানে যেখানে থাকে মোটমাট কোট না এই সোরা 5:23 বা এই হয়ে গেছে, 5:30 বাজতে যায়, ও করছে। তা তো অনেকেই সাবস্ক্রাইবার করে, আবার অনেকেই এ করে, নেহাত গলা করে বন্ধুরা। ওই জন্য কালকে সন্ধ্যে থেকে আমি দেখছি কখন 2000 হবে, কখন 2000 হবে, বন্ধুদের বলবো। তো 500 1000 যখন কমপ্লিট হয়ে গেছিলো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমারও ইউটিউবে গিয়ে দেখবেন।
Pampa Manna বলে সার্চ করবেন, দেখবেন 2000 কমপ্লিট হয়ে গেছে। তো ভালো ক্যামেরাও নেই, যেটা বলছিলাম, ভালো ক্যামেরাও নেই, হ্যাঁ ভালো এও নেই, ফটো মাঝে মাঝে ডিলিট করে তবে আবার ক্যামেরা করতে হয়। তো যাই হোক, অনেক কষ্ট করে করছি বন্ধুরা, পাশে থাকবেন সবাই, আশীর্বাদ করবেন। উঠে আয়, উঠে আয়, ওঠো ওঠো ওঠো। তো সবাই আশীর্বাদ করবেন, এইভাবে পাশে থাকবে। বড় হয়ে যাতে কিছু একটা করতে পারি, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তবেই তো বড় হতে পারবো, নাহলে তো আর কিছুই হতে পারবো না। তো এইভাবে যেকালে আস্তে আস্তে হচ্ছি বন্ধুরা, আমার কোনো তাড়া নেই, আস্তে আস্তে হচ্ছি যখন আপনাদের পাশে মানে পাশে থাকছেন তো, তো এইটাই একটা সাপোর্ট যে বন্ধুরা আমার পাশে আছে। তো ছেলেটাকে রেডি করে দিলাম, দুজনকেই রেডি করে দিলাম, দুজনকে রেডি করে দিলাম। এবার চলুন একটু ছাতুটা গুলে নিই, টিফিন কাঠিটা দিয়ে দিই, স্কুলের ওখান থেকে বিস্কুট কিনে নেবে। টিফিন কৌটোটা ব্যাগে ঢোকাতে হবে। তো চলুন জলের বোতলে গুছিয়ে নিই। তো আপনাদের সাথে কাল থেকে শেয়ার করব ভাবছি যে 2000 কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো আর হচ্ছিল না, তো এখন সকালে ফোন খুলে দেখলাম না 2000 কমপ্লিট হয়েছে। এই জন্য তো গুড মর্নিংটা এই দিয়ে শুরু করলাম আজকে সকালের ব্লগ দিয়ে। তো বন্ধুরা এইভাবে পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। হ্যাঁ, আমি তো আপনাকে বললামই যে আমার ক্যামেরা সিস্টেম ভালো না, হ্যাঁ ফোনের সাপোর্ট ঠিক মতো ধরে না, মানে একটা ডিলিট করে আর একটা করতে হয়। তো অনেক কষ্ট করে করছি বন্ধুরা, যাতে বৃথা যাতে না যায় বন্ধুরা, সেরকম দেখবেন, একটু পাশে থাকার চেষ্টা করবেন। ভালো না লাগে লাইক দেবেন, দেখবেন এমনি, যদি লাইক নাও দেয়। তো চলুন, দেরি হয়ে যাচ্ছে, স্কুলে এটা পড়ে নিই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে।